গল্প বলার দেশের বন্ধুরা আজকে আপনাদের শোনাব হাসির রাজা পরশুরাম রাজশেখর বসুর একটি ছোট্ট কিন্তু খুব সুন্দর গল্প বাল খিল্লগণের উৎপত্তি পুরাণে আছে বালখিল্ল মুনিরা বুড়ো আঙুলের মতন লম্বা এবং সংখ্যায় ষাট হাজার তাদের পিতার নাম ক্রতু মাতার নাম ক্রিয়া এই বৃত্তান্ত অসম্পূর্ণ এতে কিছু ভুলও আছে বালখিল্যগণের প্রকৃত ইতিহাস নিম্নে বিবৃত করছি পুরাকালে নৈমিশেরণ্যে বহু ঋষির আশ্রম ছিল ব্রহ্মার অন্যতম মানুষপুত্র মহর্ষি ক্রতু তার ভার ক্রিয়ার সঙ্গে সেখানেই বাস করতেন ক্রতু হলেন সপ্তর্ষিগণের ষষ্ঠ ঋষি একদিন বিকালবেলা কুটিরে দাওয়ায় বসে তিনি তার পত্নীকে ব্যাকরণ শেখাচ্ছিলেন ক্রতু বলছিলেন প্রিয়ে এই স্ত্রী প্রত্যয় প্রকরণ বড়ই কঠিন তুমি উত্তমরূপে রূপে কণ্ঠস্থ করো মৎস্য শব্দের জফলা আছে কিন্তু স্ত্রীলিঙ্গে মৎসী জফলা হয় না অনুরূপ মনুষ্য মনুষী ইন্দ্রের স্ত্রী ইন্দ্রাণী চন্দ্রের স্ত্রী চন্দ্রা অশ্বের স্ত্রী অশ্বা অথচ গর্ধবের স্ত্রী গর্ধবী সহসা একটা গম্ভীর চাপা আওয়াজ শোনা গেল মহর্ষি ক্রতু সবিস্ময়ে কান পেতে শুনলেন যেন কো কলসির ভিতর থেকে বলছে আপনি সব ভুল শেখাচ্ছেন ক্রুদ্ধ হয়ে ক্রতু বললেন কে রে তুই এতদূর আসপর্দা যে আমার ভুল ধরিস আবার আওয়াজ হলো ওসব শেখেলে ব্যাকরণ চলবে না স্ত্রীলিঙ্গ একই পদ্ধতিতে করতে হলে মৎসি, মনুষী, ইন্দ্রী, চন্দ্রী অশ্বি গর্ধবী কিংবা মৎস্বিনী মনুষ্বিনী ইন্দ্রিনী চন্দ্রিনী অশ্বিনী গর্ধবিনী ক্রতু বললেন কোথায় আছিস তুই সম্মুখে আয় লঘুরাঘাতে তোকে ব্যাকরণ শিক্ষা দেব ঋষিপত্নী ক্রিয়া বললেন স্বামী অদৃশ্য মূর্খের বাক্যে কর্ণপাত করো না ব্যাকরণের পাঠ আজ স্থগিত থাকুক সেদিন তুমি যে প্রত্যক্ষ দেবতাদের কথা বলছিলে তাই পুনর্বার শুনতে ইচ্ছা করি ক্রতু বললেন প্রিয়ে প্রণিধান করো আকাশে তিন প্রত্যক্ষ দেবতা আছেন সূর্য চন্দ্র ও মেঘরূপ পরজন্য ভূতলও তিন প্রত্যক্ষ দেবতা আছেন গর্ভধারিণী মাতা জন্মদাতা পিতা এবং বিদ্যাদাতা গুরু এরাই সর্বাগ্রে উপাস্য অগ্নি বায়ু বরুণ প্রভৃতির স্থান এদের নিম্নে পুনর্বার আওয়াজ হলো সব ভুল আকাশে বা ভূতলে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষ কোনো দেবতা নেই চন্দ্র সূর্য পরজন্য পিতা মাতা গুরু কেউ উপাস্য নয় অত্যন্ত রুষ্ট হয়ে ক্রতু বললেন ওরে প্রাচণ্ড পিশাচ সাহস থাকে তো দৃষ্টি গোচর হয়ে তর্ক কর নতুবা ব্রহ্মসাপে তোকে ধ্বংস করব ঋষি পত্নী ক্রিয়া কাতর হয়ে করজোরে বললেন স্বামী ও পিসাচ নয় আমার গর্ভস্থ পুত্রই কথা বলছে অবধ শিশুকে তুমি ক্ষমা করো গর্ভস্থ পুত্র না জ্যেষ্ঠ বেরিয়ায় হতভাগা অকাল কুষ্মাণ্ড ক্রিয়া তার পুত্রের উদ্দেশ্য বললেন বৎস্য খান্ত হও পূজ্যপাত পিতার বাক্যের প্রতিবাদ করো না আগে ভূমিষ্ঠ হও তোমার দন্তোদ্গম হোক অন্নপ্রাশন চূড়াকরণ উপনয়ন প্রভৃতির সংস্কার চুকে যাক তারপর যদি কিছু জ্ঞাতব্য থাকে তবে পিতাকে সবিনয়ে শ্রদ্ধা সহকারে জিজ্ঞাসা করো এখন মনাবলম্বন করো গর্ভস্থ অপগণ্ডের পক্ষে বাঁচালতা অত্যন্ত অনিষ্টকর মহর্ষি ক্রতুর অজাত অপত্য নীরব হল অধ্যাপনার ব্যাঘাত হওয়ায় ক্রতু উঠে পড়ে সান্ধ্য বন্দনা করতে গেলেন নৈমিশার একদিকে গোমতী নদী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে সেখানে দেশ বিদেশ থেকে গর্ভিণী নারীরা সমাগত হন এবং সুপুত্র কামনায় পুণ্যতোয়া গোমতীতে স্নান করে সন্মাতৃকা অর্থাৎ ষষ্ঠী দেবীর আরাধনা করেন এবারে এই শুভতিথিতে পুষ্যা নক্ষত্র ও বৃদ্ধিযোগ পড়েছে সেজন্য অসংখ্য নারী তীরে সমবেত হয়েছেন ক্রতুর পত্নী ক্রিয়া তাদের নেত্রী তিনি সকলকে ব্রত পালনের পদ্ধতি বুঝিয়ে দিচ্ছিলেন সহসা তার গর্ভস্থ পুত্রের গুরুগম্ভীর স্বর শোনা গেল ভো অজাত অপগণ্ডগণ শ্রুয়তাম তন্ডুল ভাণ্ডবাসী মুসিক শাবকের ন্যায় কিচকিচ কণ্ঠে সহস্র ভ্রূণ উত্তর দিলে হা হা আমরা শুনছি বিশ্বের অপগণ্ড এক হও এক হব সকলে আর আর উত্তোলন করো প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষ কোনও দেবতা মানব না মানব না পিতামাতা গুরু কারও শাসন মানব না মানব না গুরুকে আর ডরাবো না গুরুর গরু চড়াবো না গুরু নাহি নাহিরব না পড়ে পণ্ডিত হব না পড়ে পণ্ডিত হব তবে কাকে মানব কার আজ্ঞায় চলবে তাই তো কাকে মানব আদি বিদ্রোহী মহান ত্রিশঙ্কুকে যিনি ঊর্ধ্বপাত অদর্শীরা হয়ে রাশিচক্রের বহির্দেশে বিদ্যমান হয়েছেন মহান ত্রিশঙ্কু বিদ্যতম অন্নগুরু মৃয়তাম ত্রিশঙ্কুর জন্য যিনি আকাশে নূতন স্বর্গলোক সৃষ্টি করেছেন সেই বশিষ্ঠ শত্রু বিশ্বামিত্রকেও ধন্যবাদ দাও বিশ্বামিত্র ধন্যবাদ দি নিন্দাবাদ ভ্রাতৃগণ এইবারে গর্ভকারা থেকে বেরিয়ে এসো স্বাধীন হও বসুন্ধরা ভোগ করো কিন্তু এখন যে পাঁচ মাসও পূর্ণ হয়নি তর্ক না ত্রিশঙ্কুর আজ্ঞা ভূমিষ্ঠ হও আমাদের পালন করবে কে খেতে দেবে কে তর্ক করো না তোমাদের স্নেহান্দ মূর্খ পিতামাতাই পালন করবে নিষ্ক্রান্ত হও ষাট হাজার গর্ভিণী আর্তনাদ করে উঠলেন ষাট হাজার ভ্রূণ গর্ভচ্যুত হল বহু প্রসূতি প্রাণত্যাগ করলেন আর্তনাদ শুনে নৈমিশারণ্যবাসী ঋষিগণ সত্যর গোমতী তীরে উপস্থিত হলেন তারা দেখলেন সদ্যজাত মুনিসন্তানগণ সন্তানগণ গর্ভনারী ছিন্ন করে ক্লেদাক্ত নগ্ন দেহে চিৎকার ও আস্বলন করছে সেই অকালপ্রসূত অকালপক্ষ দন্তহীন জটা শুশ্রুধারী বালক্ষিল্লগণের নেতা ক্রতুপুত্র ক্রাত সে দুই হাত নেড়ে বলছে ভাইসব এগিয়ে চলো আমরা এখানকার সমস্ত আশ্রম পুড়িয়ে ফেলব তারপর বশিষ্ঠের আশ্রমে গিয়ে তার কামধেনু হরণ করে দুধ খাব বিশ্বামিত্র যা পারেননি আমরা তা পারব দুধ খাবো দুধ খাবো মহান ত্রিশঙ্কু বিদ্যতাম বশিষ্ট ঋষি মৃয়তাম বালখিল্য বর্ধতাম আর সবাই ক্ষিয়ন্তাম বালখিল্যগণ উপদ্রব করতে উদ্যত হয়েছে দেখে ঋষিরা ভীত হয়ে বললেন মহর্ষি ক্রতু তোমার ওই অকালজাত পুত্র ক্রাতৈবি এই সর্বনাশের মূল তুমি এর প্রতিকার করো ক্রতু একটু চিন্তা করে বললেন এরা ব্রাহ্মণ সন্তান অপজাত হলো, অ ও অবদ্ধ নতুবা মুখে লবণ দিয়ে এদের ব্যাপাদিত করা যেত এরা দেখছি ত্রিশঙ্কুর ভক্ত সুতরাং ত্রিশঙ্কুর যাজক বিশ্বামিত্র হয়তো এদের বসে আনতে পারবেন চলো বিশ্বামিত্রে শরণাপন্ন হওয়া যাক নৈমিশার অন্যবাসী ঋষিগণের প্রার্থনা শুনে বিশ্বামিত্র বললেন এই বালক্ষিল্লগণের উপর অপদেবতার ভর হয়েছে এরা সদুপদেশ শুনবে না কৌশলে এদের বসে আনতে হবে চলো চেষ্টা করে দেখা যাক বিশ্বামিত্রকে পূর্ববর্তী করে ঋষিগণ নৈমিশারণ্যে ফিরে এলেন বালক্ষিল্লোচম তখন বুজ্যবদ্ধ হয়ে আক্রমণের উপক্রম করছে বিশ্বামিত্র বললেন ভো বাল খিল্লগণ আমাকে চিনতে পেরেছো আমি হচ্ছি আদি বিদ্রোহী ত্রিশঙ্কুর যাজক বিশ্বামিত্র বালক্ষীরলগণ চিৎকার করে বলল মহামহিম বিশ্বামিত্রের জয় হস্তু অন্য ঋষিদের ক্ষয় হস্ত বিশ্বামিত্র বললেন কল্যাণ মস্তু বৎসগণ তোমরা আমার অতি স্নেহের পাত্র তোমাদের ক্ষুধার্ত মনে হচ্ছে কিছু খাবে খাবো খাবো মৃগ মাংস পুরোডাস পিষ্টক সুপক্ক হরিতকী ইক্ষুদণ্ড ওসব চিবোতে পারবো না দাঁত নেই যে আপনার সন্ধানে দুধ আছে আছে কিন্তু মাতৃদুগ্ধ বা গবাদির দুগ্ধ তো তোমরা জীর্ণ করতে পারবে না এসো আমার সঙ্গে আমি লঘুপথ্যের ব্যবস্থা করব। বালখিলোদের নিয়ে বিশ্বামিত্র অলম্ব তীর্থে উপস্থিত হলেন সেখানে একটি বিশাল বটবৃক্ষের শাখা প্রশাখায় লক্ষ লক্ষ বাদুর ত্রিশঙ্কুর মতন ঊর্ধ্বপাদ অধর্শীরা হয়ে ঝুলছে স্ত্রী স্ত্রীবাদ সম্বোধন করে বিশ্বামিত্র বললেন ওই চর্মপর্ণা দন্তবতী পয়স্বিনী বিহঙ্গির দল এই সদ্যপ্রসূত বুবুক্ষ মনীষাবকগণকে তোমরা স্তন্যদান করো বাদুর বণিতা করুণাবৃষ্ট হয়ে বললেন আহা এসো এসো বাছারা বিশ্বামিত্র বালখিল্লদের একে একে তুলে বটবৃক্ষের শাখায় লম্বিত করে দিলেন তারা বাদুরিদের বক্ষলগ্ন হয়ে পরমানন্দে স্তন্যপানে রত হল ক্রতু প্রশ্ন করলেন এরা কতকাল এই প্রকার শান্ত হয়ে থাকবে বিশ্বামিত্র বললেন এখন তো থাকুক এরপর আবার যদি উপদ্রব করে তখন দেখা যাবে